অনুলোম বিলোম, সেম মেরুদণ্ড স্ট্রেট, এটা হচ্ছে জ্ঞান মুদ্রা। আপনি পদ্মাসন বা সুখাসন, সিদ্ধাসন, অর্ধপদ্মাসন, যে আসনে বসতে কমফোর্টেবল আপনি সেই আসনে বসবেন। এই হাতের মুদ্রা হচ্ছে বিষ্ণু মুদ্রা। আপনি ছবিতে দেখুন, এই যে উংলি দুটোকে এইভাবে রেখে এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা, ছবিতে দেখা যাচ্ছে, ঠিক হলো। এরপর নাকে আলতোভাবে প্রেসার দিয়ে লেফট নোজ দিয়ে শ্বাসকে ধীরে ধীরে নেবো এবং রাইট নোজ দিয়ে ধীরে ধীরে ছাড়বো। এর একটা রেশিও হচ্ছে 1 মিনিট ধরে যদি না হয় তাহলে 2 মিনিট ধরে ছাড়তে হবে। ঠিক একইভাবে রাইট দিয়ে নেবো এবং লেফট দিয়ে ছাড়বো, মানে হচ্ছে লেফট দিয়ে নিয়ে রাইট দিয়ে ছাড়া এবং রাইট দিয়ে নিয়ে লেফট দিয়ে ছাড়া, মানে এটা কন্টিনিউয়াস চলতে থাকবে। হলো। এই রেশিও হচ্ছে যখন নেবেন তখন 1 মিনিট ধরে নেবেন এবং যখন ছাড়বেন মানে 2 মিনিট ধরে ছাড়বেন, মানে 1:2 অনুপাত। 1 মিনিট নিলাম, 2 মিনিট ছাড়লাম, ফিরে 1 মিনিট নিলাম, 2 মিনিট ছাড়লাম। ক্লিয়ার? এটাকে আপনি 3 থেকে 5 বার প্র্যাকটিস করবেন। সমস্ত আসনগুলো রাতে শুতে গিয়ে আধা ঘন্টা আগে দুধকে পান করার পর, মানে গুনগুনা গরম দুধ খাওয়া হলো এবং বেডে শুতে গিয়ে এই আসনগুলোকে করবেন। আপনি আরামসে বেডের উপরে আরামসে গভীর নিদ্রায় শুয়ে পড়বেন। ক্লিয়ার? দেখা যাচ্ছে? ধীরে ধীরে শ্বাস নেব এবং আমার কিন্তু মনটা কিন্তু যে শ্বাসের যে গতি, যে ধীরে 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 শ্বাসকে নিচ্ছি এবং ধীরে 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 শ্বাসকে ছাড়ছি, ধীরে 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 শ্বাসকে নিচ্ছি, ধীরে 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 শ্বাসকে ছাড়ছি। এই গতির উপর আমার মনের ধ্যান, কোনো রকম ইরিটেশন, চিড়চিড়াপন, কি পুরো দিন কি ঘটেছে, কার সঙ্গে ঝামেলা হলো, কোনখানে গিয়ে আমার স্টক মার্কেটে কি চলছে, হ্যান ত্যান 12-17, এইসব মনের মধ্যে কিন্তু ভাববেন না। মনের মধ্যে শুধু ভাবনা একটাই যে শ্বাসকে নিচ্ছি এবং শ্বাসকে ছাড়ছি এবং শ্বাসকে নিচ্ছি এবং শ্বাসকে ছাড়ছি। বোঝা গেছে? তো দেখা যায় ধীরে ধীরে শ্বাসকে নেব লেফট হোল দিয়ে। নমস্কার। রেগুলার 3 থেকে 5 মিনিট প্র্যাকটিস করবেন। তো রেগুলার যোগাসনগুলোকে প্র্যাকটিস করবেন এবং আপনার মনের এবং শরীরের প্রতি ধ্যান রাখবেন। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার।